ইতিমধ্যে দেশের লোকসভা নির্বাচনের ফলাফল হয়ে গেছে। লোকসভা নির্বাচন হয়ে গিয়েছে। লোকসভায় অত্যন্ত খারাপ ফল বিজেপির। এখন শিওরে কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। লোকসভার ফল দেখে হরিয়ানায় অস্বস্তিতে বিজেপি। রাজ্যের সাধারণ মানুষকে প্রকল্পে মুখী করতে উদ্যোগ গ্রহণ বিজেপির। তার মাঝেই সেখানকার বিজেপি সরকার নতুন প্রকল্প ঘোষণা করল। এছাড়াও বিনামূল্যে গরিবদের বাস পরিষেবা দেওয়ার কথা জানালো তারা। হরিয়ানা সরকার শুক্রবার থেকে রাজ্যের হ্যাপি কার্ড বিলি করতে শুরু করেছে। মুখ্যমন্ত্রী নয়াব সিংহ সাইনি ঘোষণা করেছেন, এই কার্ডের মাধ্যমে রাজ্যের মানুষ বছরে 1000 কিলোমিটার পর্যন্ত রাস্তায় বিনামূল্যে যাতায়াত করতে পারবেন তারা। হরিয়ানা যে সমস্ত নাগরিকের বাৎসরিক আয় 1 লক্ষ টাকা কিংবা তার চেয়ে কম, তারা এই সুবিধা পাবেন বলে জানা যায়। এই প্রকল্পের নাম দেওয়া হচ্ছে অন্ত্যোদয় পরিবার পরিবহন যোজনা। প্রাথমিকভাবে গুরুগ্রাম এবং সংলগ্ন এলাকায় কার্ড বিলি করা শুরু হয়েছে হরিয়ানা সরকার। তাদের এক আধিকারিক বলেন, এখনও পর্যন্ত 59,708 জনের হাতে হ্যাপি কার্ড তুলে দেওয়া হয়েছে। মোট 23 লক্ষ মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন তারা। উল্লেখ্য, কর্ণাটকের কংগ্রেস সরকার এবং দিল্লির কেজরিওয়াল সরকারও এর আগে এই ধরনের প্রকল্প এনেছিল। আগামী 4 মাসের মধ্যে হরিয়ানায় বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে লোকসভা নির্বাচনের ফলাফল রাজ্যে বিজেপির কাছে ভালো বার্তা নিয়ে যায়নি। সেখানে 10টি আসনের মধ্যে মাত্র পাঁচটিতে জয় পেয়েছে বিজেপি, বাকি পাঁচটি জিতেছে কংগ্রেস। অনেকে মনে করছেন, এই ফল দেখে রাজ্যে টনক নড়েছে বিজেপি।